বাসাইল উপজেলা সাধারণ সম্পাদক মনির ভাইকে। আমি রোকসানা আক্তার, সহকারী শিক্ষক, নথখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে আমরা সবাই এসেছি একটি যৌক্তিক দাবি নিয়ে, এটা আমাদের ন্যায্য অধিকার। আমাদের সহকারী শিক্ষকদের দশম গ্রেড দিতে হবে। শিক্ষাই জাতির মেরুদণ্ড, ছোটবেলা থেকে আমরা সকলেই পড়ে আসছি, কিন্তু আমাদের এই জাতি গড়ার কারিগরদের দিকে কেউ চিন্তা ভাবনা করছে না। কারণ হলো এই শিক্ষায় জাতির কারিগর যারা, তাদের শিক্ষা ইয়া তাদের জীবনযাত্রার মান আগে উন্নয়ন করা উচিত, তাহলে সে একটি শিক্ষিত জাতি গড়ে তুলতে পারবে। তাই সকলের নিকট এবং সবার নিকট বিনীত যে আমাদের এই ন্যায্য দাবি, এটা শুধু আমাদের দাবি না, এটা আমাদের অধিকার। সকলেই তাই একযোগে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে আমরা সারা বাংলাদেশের প্রাথমিক সহকারী শিক্ষকরা আজকে আমরা মানববন্ধনে শহীদ মিনারে এসে অংশগ্রহণ করেছি। দাবি মোদের একটাই, আমাদের দশম গ্রেড দিতে হবে, দিতে হবে, এর বাস্তবায়ন আমরা চাই। ধন্যবাদ।
ধন্যবাদ রুকসানা ম্যাডামকে।